ও মাই গড, দেখো কনটেন্ট মনিটাইজেসান পেয়েছে অথচ আইডিতে কোনো কাজ নেই। কি আশ্চর্য ঘটনা, তার মানে বুঝতে পারছো? দেখো একদম নতুন আইডি, দেখো আইডিটা দেখলেই বুঝতে পারবা, একদম মণি সরকার, আইডিটা হচ্ছে মণি সরকার। দেখো তেরো হাজার ফলোয়ার, দেখো কাজই করে না। এ দেখো কি পদ, এ দেখো তোমরা কি কনটেন্ট মনিটাইজেসান পেয়েছো আগে সেটা বলো। এই দেখো সব জিরো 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 জিরো, দেখো দেখো সব জিরো জিরো জিরো, অথচ কোনো কাজ নেই। মানে এই প্রোফাইলে টোটাল কোনো কাজ নেই, অথচ সব সেট আপ, অথচ মানুষ সারা দিন খাটতে খাটতে চোখের জল নাকের জল ফেলে খাটছে, তবু কনটেন্ট মনিটাইজেসান পাচ্ছে না, অথচ এ দেখো কনটেন্ট মনিটাইজেসান পেয়ে বসে আছে। মানে বুঝতে পারছো কি দশা? তাহলে এরে কি বলবো বলে? এই যে দেখবো, একে একটু দেখে নাও, এই যে এই যে একটু দেখে নাও, এই যে মণি, এ হচ্ছে মণি, ঠিক আছে? তাহলে চলো আইডিটা একটু দেখাই, কী কী প্রবলেম আছে একটু দেখে নিই। আইডিতে কন্টেন্ট মনিটাইজেশনের পরেও কী প্রবলেম আছে সেটা একটু দেখবো। সবার প্রথম আমরা আইডি চেক করতে গেলেই যাই প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরেই দেখো আমাদের কিন্তু ফেসবুকে এখন এই ভিউজ এইটা হচ্ছে মেন। এই আইডিতে ওর টোটাল একটা পারিবারিক সমস্যার জন্য ও টোটাল কিন্তু ফেসবুক ছেড়ে দিয়েছে, যার জন্য ও আজকে আমার কাছে আবার এসছে। ও কথা দিয়েছে কালকের থেকে আবার কাজ করবে, তাই ওকে নিয়ে একটা ভিডিও করছি, তোমরা একটু পাশে থেকো, ও যাতে উৎসাহটা পায়। ও এখনও ফেসবুক সম্বন্ধে ধারণা নেই কত কি ইনকাম, যার জন্য ও এখনও ফেলে রেখে দিয়েছে। হুম, সি অলে টাচ করো সবার প্রথম। সি অলে টাচ করার পরে দেখো এখানে কোনো প্রবলেম নেই, এখানে কাজ করলেই অলরেডি আবার বেরিয়ে যাবে, ঠিক আছে? তারপরে চলো কি কি প্রবলেম আছে সবার প্রথম সাইডে থ্রি ডটে যাব। থ্রি ডটে যাওয়ার পরে দেখো এখানে আসবো প্রোফাইল স্ট্যাটাস। প্রোফাইল স্ট্যাটাসে আসলাম, এখানে দেখো প্রোফাইল রিকমেন্ডেশন আছে সব। দেখো এখানে দেখার পরে এই যে এখানে কিন্তু সব গ্রিন আছে, মানে কোনো রিকমেন্ডেশনের জায়গায় এখানে সব কোনো প্রবলেম নেই। দেখো কোনো প্রবলেম নেই, ওকে একদম। এত সুন্দর একটা প্রোফাইল অথচ কাজ করে না মেয়েটা, তার মানে বুঝতে পারছো? দেখো ও নিজের ভয়েসে করে সবসময়। এখানে একটু টাচ করে দেখো, এইগুলো কিন্তু তোমাদের কন্টিনিউ করতে বলবে, মানে এইগুলো করা মানে তুমি দেখো এখানে কোথায় যাচ্ছি আমি, তোমরাও কিন্তু দেখে দেখে এই কাজগুলো। এ দেখো ফেসবুক বলছে কি তুমি যদি অরিজিনাল ভয়েসে কাজ করো কিনা সেটাই বলছে, যে সেম কন্টেন্ট তোমাকে রিলস পোস্ট কন্টেন্ট তুমি এখান থেকে একটা দাও। যাক এটা আমি পরে দিয়ে দেবো, এখন আমি ডান করে বেরিয়ে যাচ্ছি, ডান করছি না, ব্যাকে চলে গেলাম, যেহেতু এখন আমি তোমাদের দেখাচ্ছি বলে কিন্তু ব্যাকে গেলাম। প্রোফাইল স্ট্যাটাসের এখানে গেলাম, প্রোফাইল স্ট্যাটাসের এখানে গেল, সব দেখো ওকে আছে, কোনো প্রবলেম নেই। আবার মনিটাইজেশনের মধ্যে গেলাম, দেখো কি সুন্দর প্রোফাইলটা, আরে চারটে পুরো চারটেই একদম সবুজ সবুজ, সব লোকে থাকে না, সব সবুজ সবুজ থাকার পরেও ও কাজ করে না। মানে কি বলি বলো তো, আমার তো রাগ হয়ে যাচ্ছে, তোমাদের কি হচ্ছে বলো একটু বলবে, ঠিক আছে? এরপরে আসলাম প্রোফাইলে, এমনকি প্রোফাইলে কিন্তু সাম ইস্যু টিস্যু কোনো প্রবলেম নেই। এ দেখো কোনো প্রবলেম নেই, একদম ওকে প্রোফাইল। প্রোফাইলটা এত সুন্দর একটা প্রোফাইল। হুম, এরপরে আসলাম ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পরে দেখো এখানে আরেকটু চেক করতে হবে আমাদের। এই যে যে আছে না, এই যে ওই দেখো এটা হচ্ছে আর্নিংয়ের জায়গাগুলো, রিকমেন্ডেশনের জায়গা। দেখো এই যে ও নেট হলে, ও যেহেতু টোটাল বন্ধ বলে তাই এরকম আছে, কিন্তু ও যদি আজকের দিনের পর দিয়ে আমাকে কথা দিয়েছে কাজ করবে, ও যদি কাজ করতে পারে এখান থেকে সেই ইনকাম বেরিয়ে যাবে। দেখো মনিটাইজেশনের এখানে সব জিরো জিরো, যেহেতু ও কাজ করে না তার জন্য সব জিরো জিরো। এ দেখো অনেক আগে দিয়েছে, এখানে এখানে সব এস জিরো জিরো রয়েছে। এবার চলো তাহলে ঢুকি, চলো মনিটাইজেশনের এখানে টাচ করবে। এই মনিটাইজেশনে এখানে চলে আসলাম। এই দেখো মনিটাইজেশনের এখানে এসে ওর এখনও ব্যাংক সেট আপ করা হয়নি, এই ব্যাংকটা সেট আপ করতে হবে। কিন্তু ব্যাংক সেট আপ করবো কী করে? দেখো যতক্ষণ আমি স্টারে ঢুকলাম, চলো দেখি এসটা এখানে এই যে জিরো জিরো না, মিনিমাম এসের পাশে ওয়ান থাকলে কিন্তু এটাকে নিয়ে নেবে, একদম ফুল ফাইনাল নিয়ে নেবে। দেখো ওকে এখনও চ্যালেঞ্জ দিচ্ছে, এখান থেকেও কিন্তু রিলস বানাতে বলছে ফেসবুক, ও কিন্তু এখনও রিলসটা বানিয়ে নেয়নি, তাই এগুলো সব করবে ধীরে ধীরে আজকের পর থেকে। কিন্তু যেহেতু আইডিটা বন্ধ হয়ে পড়ে রয়েছে, কনটেন্ট মনিটাইজেসান পেয়ে গেছে। এই দেখো কনটেন্ট মনিটাইজেসান এইমাত্র এখানে একটা সেট আপ কথা লেখা ছিল, আমি নিজেই মানে তোমাদের ক্যামেরায় ধরার আগে আমি নিজেই সেট আপ করেছি, তাই তো?
হুম, হ্যাঁ, ছিল ওরকম ফেলানো।
আচ্ছা সেট আপটা আমি করলাম। আচ্ছা সি অল এখানটা একটু টাচ করলাম, দেখো এখানে সব ইয়ে দেখাচ্ছে, সি অলে টাচ করো। এখানে সি অলে টাচ করার পরে কি বলছে, এখান দিয়ে একটা পোস্ট, মানে যেহেতু আইডিটা পুরো বসা, মানে একদম টোটালি কাজ নেই, তাই ফেসবুক আবার নতুন করে সব জায়গাতে ওকে পোস্ট রিলস সব কিছু দিতে বলছে।
তুমি ওটা ই দাওনি, বন্ধ করোনি,
হুম, এই দেখো সব কিছু কিন্তু অ্যাড অন রিলস পেয়েছে, বোনাস পেয়েছে, সাবস্ক্রিপশন পেয়েছে, সব কিছু পেয়ে গেছে।
বন্ধ করোনি। না, একটু পরে আচ্ছা
এখন যদি ও পরিশ্রম করে তাহলে কিন্তু এখান থেকে ও আবার আর্নিংটা করতে পারবে।
একটু পরে, একটু পরে, সামনে পাবে একটু পরে।
আমি ওকে রিকোয়েস্ট করছি যে তুমি পরিশ্রম করো, এখান থেকে সত্যি সত্যি আর্নিং একটা খুব ভালো একটা জায়গা। ফেসবুক প্ল্যাটফর্মে আমি মনে করি মন ভালো হয়ে যায়। আমরা হাজার দুঃখ কষ্টে যাই থাকি না কেন, আমার তেরো হাজার পাঁচশো সাত ফলোয়ার, এই ফলোয়ারগুলো আর অলরেডি কাজ দেবে না, কারণ যে ফলোয়ার অ্যাকচুয়ালি থাকলেও না অনেক সময় কী হয়, এতদিন ও যেহেতু কাজ ভিডিও কিচ্ছু করেনি, ততদিন না কী হয়েছে ওর আইডিটা বসে গেছে, তার জন্যে তার জন্যেই হচ্ছে এইরকম হচ্ছে। তাই তোমাদের প্রত্যেককে বলবো ভিডিওটা দেখে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে, লাইক করবে, পোস্ট করবে, যাতে মানুষকে আরও পাশে সাহায্য করবে, যাতে এরকম মানুষ আর না একদম ভুল কাজ করে। দেখলে তুমি একটু আইডিটা দেখছো, সবাইকে বলবো একটু আইডিটার পাশে থেকো। ও একটু মানসিকভাবে প্রবলেম হয়েছে বলেই এই জায়গাটা হয়েছে না, আমি বলবো ফেসবুকে তুমি ফিরে আসো। দেখো এখান থেকে তুমি রিলস ভিডিও পোস্ট, এখানে ফেসবুক বলছে কি এখান থেকে সব দিক দিয়ে এই যে চ্যালেঞ্জ দিয়েছে, এই যে এখানে চ্যালেঞ্জ দিয়েছে, পারফরমেন্স দিয়েছে, সব দিয়েছে। তোমাদের এখান থেকে কিন্তু পরপর পরপর উইকলি চ্যালেঞ্জগুলো আমাদের এই যে পূরণ করতে হবে। এখান থেকে কন্টিনিউ উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে করতে এই দেখো উইকলি চ্যালেঞ্জ যখনই আমরা পূরণ করব তখনই কিন্তু আমাদের অলরেডি প্রোফাইল ওকে হয়ে যাবে। রাখি বন্ধুরা, তাহলে টাটা।